Good morning সবাইকে, আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকে সকালবেলায় রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে তো রবিবার, অনেক দেরি করে উঠেছি, তাই জন্য কাজ করতে অনেক দেরি হয়ে গেল। এখন বেলা 9:30 বাজে। আগে সকালবেলার ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে হলো সব কাজ করবো। বরকে বাজারে পাঠিয়ে দিয়েছি, কারণ রবিবার আজ আমাদের সারা সপ্তাহের বাজার হবে। বরকে তাই তাড়াতাড়ি করে বাজারে পাঠিয়ে দিয়েছি, ও বাজার করতে গেছে, আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই। চলুন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
আলুটা কেটে নিয়ে আগে তরকারিটাকে বসিয়ে দিলাম। আজকে ছেলে বলেছে রবিবার আছে, তুমি লুচি বানাবে। একদমই এখন লুচি বানানো হয় না বরের শরীর খারাপের জন্য। ওর তো তেল মশলা খাওয়া একদম বারণ, তাই ছেলে বললো বলে একটু আজকে রবিবারও আছে, ছুটির দিন, ওকে বানিয়ে দেবো। শুধু ওকে বানিয়ে দেবো না, আমরাও খাবো। আটা আর ময়দা মিশিয়ে নিয়ে একটু ওকে লুচি বানিয়ে দেবো। এই দেখুন, সাদা আলুর তরকারি খাবো বলেছি, কিন্তু আলুর তরকারিটা দেখছি হলুদ হয়ে গিয়েছে। এখন তো একদম সাদা তেল খাওয়া হয় না, ডাক্তার বরকে সাদা তেল খেতে পুরো বারণ করেছে, তাই বাড়িতেও এখন সাদা তেল আনি না। যদি ঘরে থাকে তাহলেই আমি ভাজার সময় ওই সাদা তেল দিয়েই ভাজবো। সাদা তেল দিয়ে ভাজলে তো দেখতে ভালো হয়, তাই জন্য কিছু করার নেই। সর্ষের তেল দিয়ে ভেজেছি বলে হলুদ দিইনি, একটু একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে। সাদা তেলের রান্নার যেরকম সাদা হয় সেরকম হয়নি। সর্ষের তেলে তো জানেনই একটু হলুদ হলুদ হয়। আর এদিকে দেখুন, বর আমার সারা সপ্তাহের বাজার করে নিয়ে এসছে। কি কি মাছ এনেছে দেখি তো একবার। এই যে চিংড়ি মাছ এনেছে, মোরলা মাছ এনেছে, আর এই দিকে দেখছি পুকুরের যে রুই মাছগুলো হয় ওগুলো একটা গোটা এনেছে। দেখুন প্লাস্টিকটা কিছুতেই ছিঁড়ছে না, এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে প্লাস্টিকটা ছেঁড়ার চেষ্টা করছি, কিছুতেই ছিঁড়ছে না। যাই হোক, দু চার পিস বেরিয়েছে দেখলাম। ও বাজারটা রেখে গেছে, আমি দেখিলাম, ভাবলাম দেখি এনে কী কী মাছ এনেছে। আর এনেছে ভোলা মাছ আর হলো লোটে মাছ। দেখছি এ সপ্তাহে ও মাংস আনেনি, প্রত্যেক সপ্তাহেই ওর তো মটন খাওয়া বারণ, কিন্তু অল্প করে হলেও চিকেনটা নিয়ে আসে। এবার বাজারটাকে পরে ঢালাঢালি করব, আগে ব্রেকফাস্টটা রেডি করে নিই। সকালবেলা যখন দেরি করে উঠি না, এত কাজে দেরি হয়ে যায়, এইসব করতে করতে এখন বাজে 10:30। এখন আমার টিফিনটা রেডি হলো। ছেলেকে ডেকে বললাম তুই নিয়ে যা। দেখুন আমার লুচিগুলোও হলুদ হয়েছে, কেন বলুন তো? ওই যে আবার সর্ষের তেলেই ভেজেছি। ছেলেকে দিয়ে দিলাম, আর এখানে আমাদের দুজনের জন্য নিয়ে নিলাম। আটা আর ময়দা মিশিয়েছি প্রথম, সাদা তো হবেই না, আর দ্বিতীয়ত হলো সর্ষের তেলে ভেজেছি। কিছু করার নেই, ওর খুবই শরীর খারাপ, তাই জন্য এখন এভাবেই আমাদেরকে খেতে হবে। ঘরে ও খাবে না আমরা খাবো, সেটা কি হয় বলুন? কেউ কি খেতে পারে তার স্বামী না খেলে? সেই জন্য ওরও লুচি খাওয়াও বারণ, কিন্তু প্রায় 4-5 মাস বাদে আমি আজকের বাড়িতে লুচি করলাম। দেখতেই পাচ্ছেন। এবার সবজিগুলোকে গুছিয়ে নিই। বাজার থেকে বর অনেক সবজি নিয়ে এসছে, সারা সপ্তাহের সবজি তো এক সব দিনই আমাদের বাজার হয় রবিবার দিনটা।
এই জন্য সারা সপ্তাহের বাজারটা ও একবারেই অনেক করে নেয়। ফ্রিজের ওই সেটার বাস্কেটটাকে নিয়ে এসেছি, ওর মধ্যে আগের যে সবজিগুলো আছে সেগুলোকে বের করে নিই। একটু ওল আছে, একটা বাঁধাকপি আছে, পেঁয়াজকলি আছে, এগুলোকে সব বের করে নিয়ে এবার বাস্কেটটাকে ভালো করে মুছে নিয়ে আমি ওই আগের সবজিগুলোকে, আজকে যেগুলো এনেছে সেগুলো আগে নিচে রাখবো, আর আগের যেগুলো আছে সেগুলোকে আমি ওপরে রেখে দেবো। সবজি আজকের অনেক কিছু এনেছে, কলা এনেছে, বেগুন এনেছে, পটল এনেছে, তারপরে ফুলকপি এনেছে, ধনে পাতা এনেছে, পেঁয়াজ ছিল তাই ওকে রসুন আর আদা আনতে বলেছি। আদা, লঙ্কা, রসুন, ফল এনেছে বিভিন্ন রকম। এই দিয়েই আজকের বাজারটা ও শেষ করেছে। এরা কেউ বিশেষ সবজি খায় না, আমার ছেলে বর, কিন্তু তাও অল্প স্বল্প তো একটু আনতেই হয় বলুন, না হলে কি দিয়ে রান্না হবে? প্রত্যেক দিনই কি ওই একই আলু ভাজা, ডাল এসব খেতে ভালো লাগে? তাই অল্প করে ও একটু সবজি আনে, যেগুলো ওরা একটু খায়। বেগুনটা এনেছে, মাঝে সাঝে বেগুন ভাজা, বেগুন পোড়া এগুলো খায়। ফুলকপিটা ছেলেও খায়, ও খায়, তাই ফুলকপিটা একটু বেশি করেই এনেছে। আর শিম এনেছে, অনেক কিছুই এনেছে, ভেন্ডি এনেছে, আবার একটু ভেন্ডি এনেছে। ভেন্ডি কিন্তু ওর খাওয়া বারণ আছে, ছেলে তো খাবেই না, তাও এনেছে। ওই এক টুকরো একটা ভেন্ডি খেলে আমি 10টা ভেন্ডি খাই, কারণ ওরা কেউ সবজি খায় না, যা সবজি সব আমিই খাই। এবার সবজিগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে রেখে দেবো, না হলে না সবজিগুলো জানেন তো নষ্ট হয়ে যায় যদি ভালো করে গুছিয়ে না রাখি। নিচের দিকে সবজিগুলোকে তো আর বেশি উপরের দিকে দিয়ে চাপ দিলে নিচেরগুলোর উপর চাপ পড়বে, সেই জন্য আমি আগে নিচে টাটকা সবজিগুলো রাখলাম, আর আগের যে সবজিগুলো ছিল সেগুলোকে আমি উপরে রাখলাম। দেখছি শিম অনেক জমে গিয়েছে, আগের সপ্তাহে শিম রয়েছে, সেগুলোকে প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম। আগের সপ্তাহে একটা বেগুনও ছিল, পেঁয়াজকলি ছিল, যাই হোক সব মিলিয়ে ঝুলিয়ে আমার এই সপ্তাহটা হয়ে যাবে। এইবার মূলোর যে শাকগুলো ছিল দেখলাম একদম বাজে, সেই শাকগুলোকে আমি ফেলে দিয়ে মূলোটাকে তুলে দিলাম। আর লঙ্কা এখন আপাতত আছে, আজকের লঙ্কাটা লাগবে না, তাই আমি প্লাস্টিকে করেই রেখে দিলাম, তাহলে না বেশ ভালো থাকবে। সেই জন্য সব বাস্কেটের মধ্যে দিয়ে গুছিয়ে নিয়ে আমি এবার রান্নার জন্য তরকারিগুলোকে আগে কেটে নেব। ধনে পাতাটাকেও প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম। কে কীভাবে আপনারা সবজি রাখেন আমাকে একবার বলবেন তো, যাতে সবজিগুলো ভালো থাকে, সেইভাবেই আমিও তাহলে সবজিগুলোকে গুছিয়ে রাখবো। প্লিজ কমেন্ট করবেন, হ্যাঁ। আর এদিকে কি কি এনেছে দেখে নিই। এই দেখুন পনির নিয়ে এসছে। ও বাজার টাজার নামিয়ে টিফিনটা খেয়ে আবার 2 নম্বরে গিয়েছিল। রবিবার আমাদের প্রচুর কাজ থাকে। এই দেখুন ছেলের জন্য আরও কি কি এনেছে।
ব্রাউন ব্রেড এনেছে, কারণ ওর স্কুলের টিফিন বা ওকে কিছু খাওয়ানো। আর বাউলি এনেছে, কেক এনেছে ছেলের আবদারে। এবার আমি এইসব করে গুছিয়ে নিয়ে রান্না বসাচ্ছি। এখন বাজে 12:30। এর মধ্যে একবার ফট করে ঘরটা মুছে স্নান করে নিয়েছি। রবিবার দিন জানেন তো সব কিছুর ভিডিও করা হয় না, কাজের এত চাপ থাকে। ও আপনাদেরকে তো বলাই হলো না, আজকে আবার কুমড়ো ফুল এনেছে। কুমড়ো ফুল খেতে তো সবারই খুব ভালো লাগে, আর আমার ছেলের ভীষণ ফেভারেট। চিংড়ি মাছটা ভেজে ওল আলুটাকে আজকে আর ওল সেদ্ধ করিনি, এত দেরি হয়ে গেছে যে আমি ছোট ছোট করে কেটে একবারে কষিয়ে নিয়ে মশলা দিয়ে একবারেই বসিয়ে দিয়েছি, যাতে আলুর সাথেই ওলটাও সেদ্ধ হয়ে যায়। ব্যাস ওইদিকে ওল আলু তরকারিটা বসিয়ে দিলাম, আর এদিকে মাছ ভেজে নিলাম। আজকে তো মাংস আনিনি, না হলে রবিবার মাংসই করি। আর আমি আজকের ভাবলাম তাই জন্য রুই মাছটা দেখছি অনেকটাই বড়, অতটা মাছ তো আর লাগবে না আজকের, তা দুদিন হয়ে যাবে, সেই জন্য আজকের আমি রুই মাছটা কিছুটা করছি আর চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে করছি। আর এইদিকে ফুলগুলোকে বড়া করব। কারা কারা আপনারা কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন তো। আর আমার মা তো মাঝে মাঝেই পাঠায়, ছেলের খুব পছন্দ। আর আমার ও বাড়িতে গাছ আছে, সেখানে মা মাঝে সাঝে কুমড়ো ফুল হলেই ছেলের জন্য দু চারটে করে পাঠিয়ে দেয়। এই বাজার থেকে যেগুলো আনা হয় এত নোংরা থাকে, কোনোটা ভালো থাকে না, আর এত সাইজে ছোটো না, মন ঠিক ভরে না এই কুমড়ো ফুলের বড়া খেয়ে। যাই হোক, ছেলে তো ভীষণ ভালোবাসে, তাই ওর বাবা বাজারে গেলেই পেলে নিয়ে আসে। আর ধনে পাতাগুলোও বেশ ভালো ছিল আজকে, অনেক দিন হয়ে গেছে আগেরগুলো, সেগুলোকে নষ্ট হয়ে গিয়েছিল, ফেলে দিয়েছি। তাই আজকে যেগুলো টাটকা ধনে পাতা এনেছে সেগুলোকেই আমি রান্নার জন্য বের করে নিলাম। এবার সব এইসব জিনিসপত্রগুলো কেটে নিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। চলুন আজকের কি কি রান্না করলাম লাস্ট অবধি সেইটাই আপনাদেরকে দেখাই। এই যে মাছের ঝোলটা করে নিয়েছি, আর কালকে জানেন তো তেলাপিয়া মাছ করেছিলাম, সেটা একটু ছিল সেটা, এই যে গাটি গোল কচু, কুমড়ো ফুলের বড়া, শসা, পেঁপে সেদ্ধ, পনির, আর সাথে রয়েছে ভাত। আজকের তবে এইখানেই ভিডিওটা শেষ করি, এর পরের ভিডিওতে আবার আসবো। সবাই খুব ভালো থাকবেন।